পিআর সিস্টেম বা সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি, যেখানে ভোটের সংখ্যানুপাতে ক্ষমতা বন্টন হয়। এই পদ্ধতিতে একটি দেশের প্রতিটি ভোটই তার গুরুত্ব বহন করে, যা এখন বাংলাদেশের রাজনীতিতে আলোচনার মূল কেন্দ্র। চলছে বিতর্ক, সমাধানের আশায় হচ্ছে আলোচনা, কিন্তু কোনো ক্রমেই ঐক্যমতে পৌঁছাচ্ছে না দলগুলো। জামায়াত বা এনসিপি, ইসলামী আন্দোলন চায় সংখ্যানুপাতিক নির্বাচন, কিন্তু বিএনপি এর ঘোর বিরোধী। এখানে একটি প্রশ্নই থেকে যায়, জামায়াত বা অন্য দলগুলো কেন এই পদ্ধতিকে সমর্থন করছে, বিএনপি কেনই বা বিরোধিতা করছে? তবে তার আগে জেনে নিই পিআর সিস্টেম কি। পিআর হচ্ছে এমন একটি নির্বাচন পদ্ধতি যেখানে আসন বন্টন হয় রাজনৈতিক দলগুলোর প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে। উদাহরণ হিসেবে বলা যায়, যদি কোনো দল মোট প্রদত্ত ভোটের শতকরা 10% পায়, তাহলে সেই দল আনুপাতিক হারে সংসদের 10% বা 30টি আসন পাবেন। এই পদ্ধতিতে নির্বাচনের ক্ষেত্রে মুক্ত, গোপন ও মিশ্র তিনটি আনুপাতিক নির্বাচন ব্যবস্থা রয়েছে বিশ্বের বিভিন্ন দেশে। কিন্তু বর্তমান নির্বাচন ব্যবস্থায় কোনো দল যদি সবগুলো আসনে 30% ভোট পায় আর অধিকাংশ আসনে 55 বা 60% ভোট পায়, তাহলে তারা সরকার গঠন করবে, আর অতিরিক্ত 40% ভোটের কোনো মূল্য থাকবে না। সব মিলে 70% ভোট 30%-এর কাছে গুরুত্বহীন হয়ে পড়বে। নির্বাচনী বিশ্লেষকরা মনে করছেন, আনুপাতিক নির্বাচন ব্যবস্থা গণতন্ত্রকে আরও শক্তিশালী করবে এবং ভোটারদের মতামতকে যথাযথভাবে প্রতিফলিত করবে। তবে এ বিষয়ে আপত্তি করছে বিএনপি। তারা আশঙ্কা করছে এই পদ্ধতির মাধ্যমে পুনরায় স্বৈরাচারের আবির্ভাব হতে পারে। তবে বিরোধীরা বিএনপির এই দাবিকে ভিত্তিহীন উল্লেখ করে।